তাহেরিকে গ্রেফতার অভিযানে পুলিশের গাড়ি ভাঙচুর ছয় পুলিশ আহত ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে আলোচিত ইসলামী বক্তা মুফতি গিয়াস উদ্দিন আদ তাহার গ্রেফতার করতে গিয়ে শিকার পুলিশ শনিবার ডিসেম্বর রাতে উপজেলার চর ইসলামপুর ইউনিয়নের হামলার হয়েছেন নাজিরাবাড়ি এলাকায় এ ঘটনা ঘটে এ সময় তাহের ভক্তরা হামলা করে পুলিশের তিনটি গাড়ি ভাঙচুর করে এ সময় বিলের পানে দিয়ে পালিয়ে গ্রেফতারের হাত থেকে রক্ষা পান তাহেরি হামলার ঘটনায় ছয় পুলিশ সদস্য আহত হয়েছে তারা হলেন এস আই ফারুক এস আই প্রদীপ দাস কনস্টেবল ইউনুস মিয়া নিজাম উদ্দিন মহসিন কবির ও মোহাম্মদ শকত আহতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা হয়েছে ঘটনার পরপর পুলিশ অভিযান চালিয়ে ঘটনাস্থল থেকে ছয় জনকে আটক করেছে আটকৃতরা হলেন ওমর আলী শাহানুর মোশারফ মিয়া হাকিম মিয়া সেলিম ও মিজান মিয়া তাদের বাড়ি উপজেলার নাজিরাবাড়ি এলাকায় বিজয়নগর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রওশন আলী জানান বিনা অনুমতিতে গিয়াস একটি করা হয় এছাড়াও তাহেরির বিরুদ্ধে আখাও পুলিশের ওপর হামলার ঘটনায় মামলা রয়েছে খবর পেয়ে পুলিশ মাহফিল থেকে তাকে গ্রেফতার করতে গেলে একটি বাড়িতে ঢুকে পড়েন তিনি সেখান থেকে পেছনে বয়ে যাওয়া একটি বিলের পানি দিয়ে তাহেরী পালিয়ে যান এ সময় তাহেরির ভক্তরা পুলিশের ব্যবহৃত একটি পিকআপ মাইক্রোবাস ও সিএনজি অটোরিক্সা ভাংচুর করা হয় ঘটনাস্থল থেকে ছয়জনকে আটক করা হয়েছে এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি চলছে এর আগে গত শুক্রবার আখাউড়ায় বিনা অনুমতিতে গিয়াস উদ্দিন আত তাহেরীর একটি মাহফিলের আয়োজন করা হয় সেখানে পুলিশ গিয়ে দ্রুত মাহফিল শেষ করার কথা বললে হামলা করে একটি এর মাথা ফাটানোর ঘটনা ঘটে এবং মাহফিল থেকে পুলিশের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দেওয়ার অভিযোগ ওঠে এই ঘটনায় তাহেদি সহ পণ্য জনের নাম উল্লেখ করে পুলিশ বাদী হয়ে মামলা করে আনিকা সুলতানা দৈনিক প্রচেষ্টা নিউজ পিএন টিভি অনলাইন মিডিয়া সুনামগঞ্জ